কিভাবে আসছেন?
এই গাড়ি দিয়ে।
আপনাদের গাড়ি নিয়ে আসছেন?
হ্যাঁ, সবচেয়ে ভালো মাংস।
আচ্ছা,
ওটা আমার কাছে অনেক ভালো লাগে মাংসটা।
এত দূর থেকে আসার পেছনে কারণ কি?
ভালো
দাম তো বেশি।
দাম বেশি, ভালো জিনিসের তো দাম বেশি হবে।
মহিষের সামনের রান।
জি জি, এই যে আরেকটা, এই দেখেন কি মহিষ কাটছে আজকে।
ওকে, ধন্যবাদ। একটু কমালে সুবিধা হয় সম্ভবত। বলেন বলেন না ভাইয়া ওনাকে একটু কমানোর জন্য। দাম ঠিক আছে? উনি তো মার্কেট থেকে একটু দাম বেশি রাখে।
এখানে ভালো পাই দেখে এখানে আসি, ভালোর জন্য আসি।
ভালোর জন্য আসেন। ওজন বা চর্বি যেই হারে দেয় সব ঠিক আছে। একটু কমালে সুবিধা হয়, কারণ দামটা তো মানে মার্কেট থেকে একটু বেশি,
একটু বেশি, আমার গরু ভালো আর কি এদের।
এজন্যই নিচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, পুরো বাংলার আরো একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ বারোই সেপ্টেম্বর রোজ শুক্রবার দু হাজার পঁচিশ, বৃষ্টিমুখর দিনে কিন্তু আমরা আকরাম ভাইয়ের দোকানে এবং দেখতে পাচ্ছি যে এই জায়গাটাতে কিন্তু আজকে শুক্রবারের দিন মোটামুটি একটা ক্রাউড কিন্তু ইতিমধ্যে হয়ে গিয়েছে। আকরাম ভাই আসসালামু আলাইকুম, কাইফা হালুকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ বান্ডাল কার? আচ্ছা ভাই, আচ্ছা,
আকরাম ভাই বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালো ভালো, কিন্তু বাঁশ হয়ে গেল।
আলহামদুলিল্লাহ। কেন?
গরু গরু দাম বাড়তি, মহিষের তো আরো ভরপুর, মহিষে ভরপুর ওজনে, মানে এক মন শর্ট।
জি মহিষে এক মন,
কইলাম হালার আব্দুল্লাহ আব্দুল কাকার রাশি মিলেন পনেরোশো দেন, পনেরোশো। ওনার লাগে রাশি এক মন শর্ট হয়, সাড়ে ছয় মন।
আকরাম ভাই এক মন শর্ট হইছে। কতটুকু হইছে মহিষ? সাড়ে ছয় মন,
দুইশো দুইশো কত? দুইশো ষাট কেজি, দুইশো ষাট।
দুইশো ষাট কেজি। এটা তো খুব শকিং
খান, এটা আপনি খান সাহেবের দিকে যাবেন ভাই, মহিষের ওজন কত আছে, গরুর ওজন কত কয়ে দিন।
মহিষের। আচ্ছা,
হ্যাঁ পাঁচশো টাকা।
এমনিতে কয়টা জবাই হয়েছে আজকে গরু আকরাম ভাই?
হ্যাঁ ভাই,
কয়টা গরু কয়টা জবাই করছেন?
চারটা গরু হয়ে গেছে, মানে একটা ফালেছি, তিনটা অলরেডি হয়ে গেছে।
চারটা গরু হয়েছে। যাক আল আলহামদুলিল্লাহ। মহিষের মাংস কি আছে?
হ্যাঁ মহিষ আছে তো।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আকরাম ভাইয়ের সাথে কিন্তু কথা বলছিলাম। নাসিম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি ভাই
আকরাম ভাই কিন্তু সুন্দর একটা কারিলির কাটিং করছেন, দেখতে পাচ্ছেন। আহা, কারিলি কাটছেন নাকি আকরাম ভাই?
हाँ करेली बड़े मजेदार, हाँ करेली बड़े मजेदार।
ভাই বাড়ি মজাদার। আকরাম ভাই ঘুম হইছে আজকে? খুব হাসি খুশি লাগতেছে আপনাকে।
আরে ঘুম হয় নাই, যে যে টেনশন দিতে ঘুম হয়, যে সিঙ্গালা মহিষ বহুত পাগলামি করছে, পরে মাথা মুথা ঢাইকা মাথা মধ্যে ঢাইকা দেওয়া।
তাই বলেন কি? ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান আসসালামু আলাইকুম। মাংস নিতে আসছেন? কি মাংস নিবেন?
সিনের সিনের মাংস।
সিনার মাংস কি গরু না মহিষ?
মহিষ।
মহিষ। কত করে নিলেন?
আটশো টাকা।
আটশো। কি পুরা সিনাটাই নিচ্ছেন? আগেও নিয়েছেন সিনার মাংস, ইয়া মহিষের মাংস?
না, প্রতি শুক্রবারই নেই।
আলহামদুলিল্লাহ। গরু খান না?
গরু খাই, গরু খাই।
অ্যালার্জির সমস্যা আছে নাকি?
না না, গরু খাই।
আচ্ছা, গরুও খান।
গরু খাই।
মাংস কি সবসময় এখান থেকেই নেন নাকি অন্যান্য জায়গায়?
এখান থেকে, এখান থেকে নেই।
এখান থেকে নেন। আহ, উনি তো মার্কেট থেকে একটু দাম বেশি রাখে,
এখানে ভালো পাই দেখে এখানে আসি, ভালোর জন্য আসি।
ভালোর জন্য আসেন। ওজন বা চর্বি যেই হারে দেয় সব ঠিক আছে?
সব সব ক্লিয়ার, ঠিক আছে।
কত বড় কত বছর ধরে নিচ্ছেন ভাই আপনি?
অনেকদিন, অনেকদিন ধরে নিচ্ছি, অনেকদিন।
অনেকদিন ধরে। মানে আপনি ব্যক্তিগতভাবে সন্তুষ্ট ওনার গরুর মাংস বা মহিষের মাংস নিয়ে?
সন্তুষ্ট, সন্তুষ্ট, সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। আরো একটি গরু কিন্তু আহ, আছে, নিচে রক্ত, তাই আসলে ক্যামেরা ওখানে ধরছি না। নাসিম ভাই একটি গরুর চামড়া পা এগুলা কিন্তু ছিলছেন। মুকিম ভাই আসসালামু আলাইকুম। বুলু ভাই আসসালামু আলাইকুম। ভালো আছেন?
এই করলিটা একটু নামাও তো ভাই।
এক ডবল করেন। এই যে সিনা
করলিটা কতটুকু আছে?
একজন ভাই কিন্তু পুরো
দুই কেজি দুইশো চল্লিশ গ্রাম ভাই।
পুরীর মাংসটাই নিয়ে নিলেন।
আচ্ছা, এই এই পুটের মাংস কোনটা আছে? করলি বাদ দাও। হ্যাঁ, এটা কি মাংস? এগুলা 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 হ্যাঁ,
এটা রান।
পিছনের রান।
হ্যাঁ, সামনে, এটা সামনে।
না না, কয় খালে কয় সামনে, এটা সামনে।
বৃষ্টিতে কিছুটা।
আচ্ছা, এটা বাবু তো এই হাড্ডিটা একটু না না, করলি বাদ দাও।
করলির সব। হ্যাঁ, এটা মহিষ। জি, দুই কেজি দুইশো ষাট, আঠারোশো টাকা।
এই হয়ে গেল। এটা কাইটার সাথে দাও। তাহলে এখানে আসছিল বিয়াল্লিশশো।
আচ্ছা, একবার আবার ওজন দিয়ে দিব, কোনো সমস্যা নাই দাদা।
আবার মাপবা। হ্যাঁ,
ভাই আটশো দিন
এই মাংসটা দেখি ভাই,
আটশো দে।
এটা দেখি, এটা
কোনটা? এটা না। আরে কাট দে, কাট দে। পনেরোশো তেরো টাকা।
এখানে তেল নাই, রেওয়াজ আছে, ওটা একটু পাবেন।
এটা তেল নাই রে ভাই। পনেরোশো ষাট টাকা।
পনেরোশো তেরো টাকা দে, পনেরোশো তেরো টাকা।
দুই কেজি একটু কম আছে, সত্তর গ্রাম।
হ্যালো।
না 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 মিলা দে।
আরে এনে বুঝা যাইতাছে না। তিনশো ষাট টাকা, সাতাইশশো ষাট। কাটেন কাটেন কাটেন।
আসসালামু আলাইকুম ভাই, গরু নিলেন না মহিষ?
গরু।
গরু। আগেও নিয়েছেন মাংস এই জায়গা থেকে? একটু কথা বলি আপনার সাথে। কেমন মাংসের মান কেমন?
ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ। না, দাম একটু কমালে সুবিধা হয়, কারণ দামটা তো মানে মার্কেট থেকে একটু বেশি,
একটু বেশি, আমার গরু ভালো আর কি এদের।
এজন্যই নিচ্ছেন।
হ্যাঁ, এই জন্য নিচ্ছি।
যাক, আপনি সন্তুষ্ট ব্যক্তিগতভাবে মাংস নিয়ে এখান থেকে?
জি জি জি।
হাড্ডি চর্বি যে রেশিও দেয় এটা একটু মানে ঠিক আছে নাকি আরো বা ওনাদের এই বিষয়টা আরো যত্ন নিয়ে দেখা উচিত? মানে কখনো
না, তবে আমার আমার সাথে ঠিকই দেয়, আমি তো নিচ্ছি সবসময়। আমি তো হাড্ডি তেমন একটা বেশি দিচ্ছে না, মানে পরিমাণ মতনই দিচ্ছে।
পরিমাণ মতোই দিচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছিলেন যে এই জায়গাটাতে কিন্তু মহিষের মাংস বিক্রি হচ্ছে এবং মহিষের মাংসগুলো একটু দেখুন। মহিষের মাংসের কালারটা কিন্তু একটু লাল হয়, দেখতে পাচ্ছেন। আমাদের মুকিম ভাই কিন্তু সামনের একটি রানের অংশ কাটছেন।
একশো চব্বিশ।
ও, এটা কি বেরোচ্ছে মুকিম ভাই?
ভাই
এগুলো কি বেরোচ্ছে? রস?
সামনে রান, সামনে রান মহিষের।
হ্যাঁ, মহিষের সামনের রান।
জি জি।
ওকে, ধন্যবাদ।
এই যে আরেকটা, এই দেখেন
আহ আহ
কি মহিষ কাটছে আজকে। চাচা খাইলে মন খুশি, খাইলে মন খুশি একদম। এক কেজি ফেপসা আর তিল্লিটা আমারে বুঝায় দাও।
আলহামদুলিল্লাহ।
খাইলে মন শান্তি। কাকা তিল্লিটা দাও আগে বাবা, তিল্লিটা দাও।
লকটা তো আছে, এটা আমার চোখের চোখের থেকে অনেক কিছু করা নাই।
তিল্লির পলিটা দেন।
হয় ভাই, ভালো জিনিস কাটতাছি না।
বত্রিশশো পঞ্চাশ। ভাই ভাই থোড়া
হ্যাঁ না যাই যাচ্ছে এই
বলো ভাই, আপনি দিয়ে তো
দেখুন ভাই, আমাদের আস্থা বে মানে সবাই বুঝতে পারছে।
সামনে রান কাটা
এটা মানুষ করে, মানুষের সাথে।
কত হয়েছে ভাই? কত হয়েছে?
হ্যাঁ আটশো চলেন।
চারশো টাকা দিয়ে দিয়ে, চারশো টাকা দিয়ে দিয়ে।
আপনার বলে উঠান উঠান উঠান।
বারো হাজার বারো হাজার সাতশো আশি টাকা।
সাতশো নেন, বারো হাজার সাতশো নেন। পায়ে সাড়ে চার হাজার না?
হ্যাঁ হ্যাঁ,
সাড়ে চার হাজার।
আটশো টাকা।
বারো হাজার সাতশো আশি টাকা।
বত্রিশশো পঞ্চাশ।
দেন আল্লাহ, এমনি অনেক দূর খারাপ লাগে ভাই। আমার নারায়ণগঞ্জ দেখা।
জি, কথা বলছেন আপনাদের।
বত্রিশশো পঞ্চাশ। বাবা এটা কাইগা পয়সা দিও তো।
সাতশো আশি টাকা হয়, দেন পাঁচশো দেন। নলি দে, নলি দে, নলি দে, ওরা নলি দে, শান্তি হ্যালো বারোশো লাই, বারোশো লো, বারোশো দিমো,
চারশো
লো বারোশো নিয়ে যাও। কইছি বারবার এনে রাখেন, মাঝখানে রাখেন, পরে আমার ধরা হইব, পরে আমি ধরা খাই।
চারশো
ভাই গেতা ওই টাকা লাম বারো হাজার পাঁচশো নেই,
এই
বারো হাজার সাতশো টাকা কোনো
তাও বলি
পাঁচশো লাম, পাঁচশো।
আকরাম ভাই চাপে থেকে এক কেজি দাও।
হ্যাঁ দেই
ভাই,
এই আকরাম ভাই এই চাপেতে দিও, এটা দিবা।
আধা কেজি আধা কেজি দিয়ে না आधा
পাঁচশো টাকা। লাগা বাচ্চা जितना देरी बोल रहा था देरी सीरियल करेगा, स्टीम मारेगा तो ना हाँ कहाँ कहाँ करेगा।
ওনার ব্যাগ কই ব্যাগ?
भाई पाँच सौ पाँच सौ इस तरह हम हाटी काम कर दे, আমাদের হাটি কাম করে দেন।
কি আপা যেখান থেকে চাচ্ছেন সেখান থেকে দিচ্ছে না মাংস?
হায় হায়, ভালো লোক।
আকরাম ভাই মাংস যেখান থেকে চাচ্ছে ওখান থেকে দিচ্ছেন না, নাকি নিজের মতো করে দিচ্ছেন?
হুম, নিজের মতন করে দিচ্ছি।
যেটা ভালো সেটাই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওস্তাদি করলে আপনারা নেন, সোজা কথা, আপনি বেচালেন। আটশো টাকা মিলায়া। আসসালামু আলাইকুম ভাই, এই তো আয়া পড়ছে আমার ভাই, নারায়ণগঞ্জ আয়া পড়ছে।
তাই
অর্ডার অর্ডার মুঝের মুঝের পায়া। এই বান্ডিয়া বান্ডিয়া এই হ্যাঁ বাড়তে। এই উনি হলো সারা বাংলা, Pura Bangla.
সালাম, ভালো আছেন?
উনি হলো মামুন ভাই, উনি যা উনি যা দেখায় ফার্স্ট দেখায়।
ছোট ছোট কথা না, কণ্ঠ মোটা।
নয় হাজার পাঁচশো, বারো কেজি পাঁচশো গ্রাম।
হ্যাঁ, উনি গান বাজনার সময় বর্তমান, এই কারণে তো নাটক করছে, গান বাজনা করছে, এরকম নাটক করবো কান্দে দেবে, অভিনয় পারে। হ্যাঁ,
এটা কি করতে ভাই?
লোক ভালো হলে তো কোনো কথা ছিল না, আমার মতন খারাপ লোক রিটায়ার করতে পারতো না।
পাঁচশো টাকা।
লোক লোক যদি ভালো হইতো
আরে এত
বারোশো টাকা কত এক কেজি?
গরু কত ভাই? ভাই এই গরু কত?
সাতশো আশি গরু, সাতশো আশি।
আরে হাড্ডি
আটশো, এই যে আটশো রাখি।
ভাই একটু কথা বলি আপনার সাথে।
দিয়ে দেবো তেরোশো, তেরোশো
ধন্যবাদ। শুনলাম একটু দূর থেকেই নাকি আসছেন।
নারায়ণগঞ্জ থেকে।
আলহামদুলিল্লাহ। কি কি নিচ্ছেন আজকে?
ও মহিষের বট আর পায়া।
আগেই বুকিং দিয়ে রাখছিলেন?
ফোন দিছি কালকে, ফোন দিয়া দিছিলাম, বুকিং দিয়া রাখছি।
মহিষের কত কত টাকা করে নিল? পায়ে কত নিল আজকে?
পায়া পাঁচ হাজার চাইছে,
আচ্ছা, দিবেন কত?
বলছে আসেন সমস্যা নাই, আমি মাঝে মধ্যে গোস্ত নেই এই জায়গাতে।
এত দূর থেকে আসেন ভাইয়া?
হ্যাঁ, ঈদের সময়, রোজার ঈদের সময় আমি ওনার থেকেই গোস্ত নেই, প্রত্যেক রোজার ঈদে ওনার থেকে গোস্ত নেই।
তাই এত দূর থেকে আসার পেছনে কারণ কি?
ভালো
দাম তো বেশি।
দাম বেশি, ভালো জিনিসের তো দাম বেশি হবে,
জেলা যায় জেলা
ভালো জিনিসের দাম বেশি। আমি অনেক
যে কোনো জিনিস ভালো খাবেন, ভালো দাম দিতে হবে।
ভালো ভালো জিনিসের সবসময় মূল্য বেশি।
মূল্য বেশি।
জি
অনেকের সাথে এখানে প্রাইস নিয়ে কথা বলছি, কিন্তু ওনারা একটা কথাই বলেন যে জিনিস ভালো, দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
বেশি। ওনার তো গরুও দেখি আমরা ইউটিউবে কিনে যাই, যে আপনি ভিডিও করেন, ওনার বাচ্চা বাচ্চা গরু কিনে, অসুস্থ গরু বা কোনো সমস্যা থাকলে ওনার কিনে না, আমরা নিজে দেখি।
জি তাই না?
হ্যাঁ, ভিডিও দেখি না, আপনার ভিডিও তো এই যে বৃহস্পতিবারও দেখলাম রাত্রে আপনার ভিডিও, আমি ওনার সব ভিডিও দেখি।
যাক আলহামদুলিল্লাহ।
আমি যখন ইউটিউব দেখি ওনার ভিডিও দেখি।
তাই
হ্যাঁ, আমার বাসায় বলে তুমি সারাদিনে ওনার ভিডিও দেও, আমি কই ওনার ভালো লাগে আমার, এই কারণে।
ভালো লাগে না, মানুষটা ভালো, হাসি খুশি মানুষ, এজন্য মনে হয় ভালো লাগে।
হ্যাঁ,
গরুর বট কত করে নিলেন? সরি, মহিষের বট নিচ্ছেন।
মহিষের
কত করে নিলেন মহিষের বট?
এটা দাম বলি নাই, দেখি কত রাখে, আমার একটু ছাড় দেয়, দূরের তে আসি তো একটু ছাড় দেয়।
ও মানে এখনো ছাড় দেয় না, দূর থেকে আসেন দেখে ছাড় দেয়।
হুম, ছাড় দেয়। হ্যাঁ,
এমনিতে ওনার কোন জিনিসটা ভালো লাগে আপনার কাছে? মানে একজন ম্যান হিসাবে আকরাম,
যে যেই জায়গাতে চাই ওই জায়গাতেই দিব, আর যেইটা চাইবো না ওইটা দিব না ওনায়।
এটাই ওনার বৈশিষ্ট্য।
হ্যাঁ, ওইটাই ওইটাই।
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা বলেছেন আপনাকে।
অনেক অনেক কষাই আছে, গোস্ত ব্যবসায়ী আছে, জোর কইরা দিয়ে দিব, আপনি নিবেন না এটা, হ্যাঁ একভাবে না একভাবে আপনি দিব, কিন্তু ওনায় দিব না, না না ওনায় দিব না,
আচ্ছা, উনি এই জিনিসটা মেনটেন করেন, ভালো, ধন্যবাদ আপনাকে।
এই কারণে আসি এত দূরতে।
জি জি, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বৃষ্টির মধ্যে কিন্তু দেখছিলেন যে নারায়ণগঞ্জের থেকে আসা একজন ভাইয়ের সাথে কথা বলছিলাম এবং উনিও ব্যাখ্যা দিলেন যে এত দূর থেকে কেন উনি মাংস নিতে আসেন।
বড় গরু, বড় গরু,
কতটুকু হয়েছে ভাই
তেরো কেজি নয়শো চল্লিশ গ্রাম।
পুরা বটটা মহিষের?
জি জি,
তেরো কেজি নয়শো চল্লিশ গ্রাম। কত করে ধরলেন?
চারশো টাকা,
চারশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো আশি টাকা। ওই যে চাচা পাস ले যাও।
ভাই বড় গরু গড আছে না?
আছে আছে তো
শালা চিল্লার আওয়াজ है, শালা বাইরে আসে ভাই। মানে
দেখুন আকরাম ভাইয়ের বেচা বিক্রি শুক্রবারের দিনে, একটা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দেখছিলেন বেচা বিক্রি কিন্তু দেখাচ্ছিলাম। নারায়ণগঞ্জ থেকে যে ভাই আসছেন, ভাইয়ের সাথে ওনার ছেলেও আসছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you uncle. বাবার সাথে আসলেন দেখলাম।
হ্যাঁ।
গরুর মাংস খাওয়া হয় না, শুধু মহিষই খাওয়া হয়?
মাঝে, মাঝে গরুর মাংস, এখন এই মহিষের মাংস।
মহিষের মাংস, মহিষের বট নিলেন দেখলাম, বট বট কি পছন্দ?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
নিহারিও পছন্দ?
হ্যাঁ, পছন্দ।
ভালো লাগে না? কোন ক্লাসে পড়েন আঙ্কেল?
সিক্স এ।
সিক্স, আলহামদুলিল্লাহ। এত সকাল সকাল যে বাবার সাথে আসছেন, কিভাবে আসছেন?
এই গাড়ি দিয়ে।
আপনাদের গাড়ি নিয়ে আসছেন?
হ্যাঁ।
যাক, ঘুম থেকে কটার সময় উঠছেন?
ঘুম থেকে উঠছি সাতটা বাজে।
বাবার সাথে আসার জন্য ঘুম থেকে উঠছেন নাকি এমনিতে আরো লেট করে উঠেন?
না, বাবার সাথে আসার জন্যই উঠছি।
একটু আগে উঠছেন আজকে।
হ্যাঁ।
আকরাম ভাইয়ের কাছে যে মাংস নেন বাবা, ওনার মাংস আর অন্যান্য জায়গা থেকে মাংস যে নেন, কোনো পার্থক্য পাওয়া যায়?
ওনারটা হচ্ছে সবচেয়ে ভালো মাংস।
আচ্ছা,
ওনারটা আমার কাছে অনেক ভালো লাগে মাংসটা। ওনারটা একদম ফ্রেশ মাংস।
ভালো ফ্রেশ মাংস না? ভিডিও দেখেন ওনার?
হ্যাঁ, অনেক ভিডিও।
অনেক ভিডিও দেখেন না? ধন্যবাদ আঙ্কেল।
আমি দিতে আপনারে
ভাই কি মাংস নিতে আসলেন? গরু না মহিষ ভাইয়া? গরু। যাক আলহামদুলিল্লাহ। গরু গরুর মাংস কতদিন ধরে নিচ্ছেন? অনেকদিন ধরেই নিচ্ছেন। কেমন মাংসের কোয়ালিটি কেমন, একটু আপনার সাথে কথা বলি ভাইজান। মাংসের মান ভালো? দামের ব্যাপারে কোনো অসন্তুষ্টি আছে কিনা? একটু তো আরো কমালে সুবিধা হয় সম্ভবত। বলেন বলেন না ভাইয়া ওনাকে একটু কমানোর জন্য। দাম ঠিক আছে? সাতশো আশি টাকা গরুর মাংসের দাম ঠিক আছে? মার্কেটে তো আরেকটু কমে অনেকেই দেওয়ার চেষ্টা করছেন। জি হ্যাঁ, তারপর এখানে কেন আসেন? মান মানের কারণে আসেন। অনেকদিন ধরেই নিচ্ছেন তাহলে। যাক, আপনি সন্তুষ্ট এমনিতে মাংস নিয়ে? আলহামদুলিল্লাহ।
মানে সকলে আইবো, সকলে তো আইতন না। এটা পাঁচ মিনিটে দুই কেজি কম হয়েছে।
এটা কোন গরুটা?
তারপর ওই বড় এক লাখ ছিচল্লিশ হাজার পাঁচশো, হ্যাঁ এক লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ঠিক আছে, খোদা হাফেজ ভাই, আবার আসিবেন।
ওজন কি একটু কম হইলো আকরাম ভাই?
কম মানে চালবো, তারও চলবো। এটা পাঁচ মন আছে, এটা আল্লাহর রহমত, দুই কেজি কম পাঁচ মন।
দুই কেজি কম পাঁচ মণ না? যাক আলহামদুলিল্লাহ।
ওটা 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 আর শালা মুই তো ধরা খাবে দিলে কড়া ধরা খাবে।
হাদিস দাম আলাদা
আবু কাকা।
ভাই
কিন্তু মহিষটা দেখে বোঝা যায় না যে এত পরিমাণ মাংস কম হবে।
হ্যাঁ আমি ভাবছি ধার মার ভর্তি আছে, বুঝতে ভালোই বল, সাড়ে সাত মন আইব, তাহলে সাড়ে সাত।
জি, আল্লাহ ভরসা।
ওটা
দর্শক আমরা একটু মহিষের জায়গাটাতে যেতে চাই। মহিষ কিন্তু বিক্রি হচ্ছে।
মহিষ মহিষ
মহিষ কয় কেজি?
পাক করলে ফুলবো আরো।
তাই
তারপরের মাংস,
সারফারার মাংস কয় কেজি এখানে? কয় কেজি?
চার কেজি, চার কেজি।
চার কেজি।
ছুট এ ওয়ান ছুট
দর্শক ঘুরে ফিরে কিন্তু আবার সেই আকরাম ভাইয়ের দোকানে। গরুটা কই? গরুটা গরুটা
পুরো যাওয়া হয়ে গেছে ভাই, ঘুরে ফিরে।
ওটা জমা দিয়ে ফেলছেন। তাহলে গরু কয়টা হইলো আকরাম ভাই?
এ লাই দা এ কি না লাই দা চিকলা হয়ে ले दिया उठा के फट कर उठा के ले लिया काटे ना।
আরে ও কাস্টমার না আগে से बोली था ना।
अब बाबा एक सौ हाथी बेची दे गोश्त बेची दे काटने निकल जाएगा। हाँ बोले आप
দেখুন জুম্মার নামাজের ঠিক আগ মুহূর্তে কিন্তু কিছুটা বিরতি নিয়েছিলাম। আহ ইতিমধ্যেই কিন্তু যে গরুটা ছিল সে গরুটা কিন্তু জবাই হয়ে গিয়েছে। এবং মহিষের ডিপার্টমেন্টের কাস্টমারের ভিড় দেখুন,
तीन पाव
আর তিনশো টাকা মাংস দিতে পারতো আমার গরুর।
একটু দেখার চেষ্টা করি।
ये नौ सौ दिया, नौ सौ बीस हो किलो भाई
আন্টি কি লাগবে?
এটা একটু টোটাল এখানে এক কেজি আছে।
भाई क्या
বলু ভাই, মহিষ কি শেষ?
তিন আর কলিজা
এতটুকুই আছে না?
ওই যে ছয়শো তো তিন পয়েন্ট দেখতে হলে ছয়শো টাকার মাল আছে না।
दे दे गोसा दे डंडा भी वाला जमसी का डंडा इधर ला कियल का दे
সাতশো নব্বই গ্রাম,
আকরাম ভাই গরু তাহলে কয়টা গেল টোটাল?
पूरा है গরু ছয়টা
ছয়শো টাকা।
ছয়টা।
ঠিক আছে দিয়ে দিন।
আন্ডারকাট cutting.
আরে মেরে কারেক্ট। হ্যাঁ হ্যাঁ নয়শো
ছয় গরু এক মহিষে কিন্তু আজকে আকরাম ভাইয়ের দিন সমাপ্তি।
এক লাগে না নিমু।
ছয় গরু লাভ লেগে গেছে। আর আমার একটা মুই আমার আমার কপাল আজকে অনেক খারাপ হয়ে গেছে। খাটনি করুম বেকারে, খরচা দিব বেকারে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা আকরাম ভাই, সব তো একদিন একরকম যায় না সব।
এটা তুমি আমাকে দিও, ওইটা তুমি নিও।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উড়ান
কয়েক নম্বর গোশ দিয়ে দেবো তিনশো টাকা।
ভাই গোসে মিলে রাখিয়া হ্যাঁ দশ টাকা কাটা দি।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি আকরাম ভাইয়ের দোকান থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি তুমি আগে আগে করতেছো, ঠিক করে খারাপ।